কোথায় চলে গেলাম, হঠাৎ করে কি থেকে কি হয়ে গেল বুঝতেই যেন আমরা পারলাম না।
রিজন ছাড়াই ঘুরতে গিয়ে বউ সাজার ইচ্ছে হলো।
কি আর করার, জামাই আমার সেই ইচ্ছাটা পূরণ করে দিল।
তার থেকে বড় পাওয়া আর কি হতে পারে।
আসসালামু আলাইকুম, আমি Aroshi আরও নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে।
আচ্ছা, আমরা বাঙালি মেয়েরা এরকম কেন? এত সুন্দর সাধারণ সাজ থাকতে কেনই বা আমরা ইন্ডিয়ান ব্রাইডগুলো দিতে চাই?
কেন
যত দিন যাচ্ছে ততই যেন সাজার স্টাইলটা আরো বেড়ে যাচ্ছে। তারপরও দেখবেন কেন যেন পুরোনো সাজগুলোই বেশি ভালো লাগে। আজকে আমি সাজতে চলে আসলাম টু স্টার বিউটি পার্লারে। মূলত এখানে আসতে আমাদের প্রায় আড়াই ঘন্টার উপরে লেগে গেছে। তবুও আমি এত দূরে কেন সাজতে আসছি জানেন? শুধুমাত্র ভালো সার্ভিসের জন্য। আর নেহা আপুর কিন্তু সাজ খুবই সুন্দর, তার প্রত্যেকটা সার্ভিস খুবই ভালো।
তাই
তো আমি কোনো কনফিউজড ছাড়াই চলে আসলাম নেহা আপুর কাছে সাজতে।
আপুর পার্লারটি হচ্ছে নরসিংদী হাসনাবাদ বাজারে।
বাইরে ভাই, আপুটা মাশাআল্লাহ দেখতে যতটা কিউট, তার ব্যবহার আরো বেশি ভালো। আসলে মানুষকে না দূর থেকে তেমন চেনা যায় না,
কি ঈদের আগে কিভাবে ফর্সা হবেন সেটা নিয়ে ভাবছেন? আর মাত্র কিছুদিন বাকি। হুম, কি করা যায়? আর ভাবাভাবি করতে হবে না, আপনাদের জন্য নিয়ে আসলাম এই লাক্সারি সিরাম। এই লাক্সারি সিরামটি আপনি ইউজ করলে এক সপ্তাহের মধ্যে কোরিয়ান মেয়েদের মতো ফর্সা হয়ে যাবে, আপনার বয়সের ছাপ কমাবে।
আপনার যাবে পাতলা
যাদের স্কিন একদম ফর্সা হওয়ার পর যাদের ফেসে রগ দেখা যায়, এই লাক্সারি সিরামটা ইউজ করার ফলে সেই রগটা আর দেখা যাবে না।
এই
সো আপুরা, এই লাক্সারি সিরামটি পেয়ে যাবেন বিউটি ওয়ার্ল্ড কালেকশন এই পেজে। আমি এই পেজটি ক্যাপশনে মেনশন করে দিচ্ছি।
তাই না? আর এই আপুটার কথা কি আর বলবো, অনেক সহজ সরল এবং অনেক মিশুক একটা মেয়ে। সে এমন এমন কথা বলছিল, মাঝে মাঝে আমরা হাসতে হাসতে শেষ হয়ে গেছি। আসলে যাদের মনে কোনো হিংসা নেই তার হয়তো বা এমনই হয়। আমাদের সাথে তার প্রথম দেখা ছিল, বাট এরকম ভাব করছে যেন আমাদেরকে অনেক আগে থেকেই চেনে। আমরা যতক্ষণ ওইখানে ছিলাম আপুর সাথে খুবই মজা করেছি। আর নেহা আপু তো আমাকে সাজাতে সাজাতে অনেক গল্প করছিল। আর আমারও কেন যেন না চুপ থাকতে অনেক বোরিং লাগে। যে কোনো কাজ করার সময় আমি যদি বেশি কথা বলি, গল্প করি, তাহলে যেন কাজটা খুব তাড়াতাড়ি হয়ে যায়। আর জামাই আমার এতটা ভালো যে এত দূরে এসেও তার বউয়ের ইচ্ছেটা পূরণ করলো আজ। মানুষটা আসলেই যেন কেমন, মুখ ফুটে বলবে না কিছু, বাট সবকিছু আমাকে উজাড় করে দিয়ে দেবে। আমি যতটা দিন বেঁচে আছি তুমি আমার সামনে এভাবেই হাসবে।
বলুন,
তখন একটা মেয়ের কি আর কিছু বলার থাকে? আলহামদুলিল্লাহ, আমি তাকে পেয়ে আসলেই খুব খুশি।
তাকে
তাকে ছাড়া আমার পুরো জীবনটাই ছিল সাদামাটা। হঠাৎ করেই কোনো একটা ঝড়ের মতো রংধনু হয়ে আসলো আমার জীবনে। তাকে পাওয়ার পর যেন দুঃখ আমাকে ছুতেই পারে না।
না
দেখেন কেউ আবার নজর লাগায়েন না। আরে আরে, আমি বলতে চাচ্ছি আমার সাজের প্রতি। আর আমাদের সম্পর্কের কথা ভাবছেন? কোনো থার্ড পার্সনই আমাদের মাঝে অ্যালাউ না। তাই তো আমি প্রাউড করে বলতে পারি আমাদের মধ্যে কিচ্ছুই হবে না। আপনারা আমাদেরকে এতটা ভালোবাসেন, এতটা সাপোর্ট করেন, তাই তো আমাদের মাঝে কোনো বড় ধরনের ঝগড়াই হয় না। যাই হোক, বউ সাজতে সাজতে কিন্তু আপনাদের সাথে অনেক কথাই শেয়ার করলাম, কিছু মনে করবেন না।
আর এই হচ্ছে আজকে আমার বউ সাজার ফাইনাল লুক।
আচ্ছা, আজকে কি আমাকে সত্যি বউ বউ লাগছে?
থাক, বেশি আবার ঢং কইরা লাইতাছি।
আর গাইস দেখলেনই তো নিহা আপুর বউ সাজা কতটা সুন্দর। শুধু বউ সাজ না, এভরিথিং প্রত্যেকটা কাজই খুব সুন্দর।
আর
যারা যারা নরসিংদীতে আছো তারা আর মিস করবে কেন?
ঈদের
আগে চলে এসো টু স্টার বিউটি পার্লারে।
আর
এখানে কিন্তু হাইড্রাল ফেসিয়াল থেকে শুরু করে মেয়েদের যাবতীয় কাজই করানো হয়।
আর
আমার কথা বলেই কাজ করালে পেয়ে যাবা আকর্ষণীয় ডিসকাউন্ট। তো অনেক মজা করার পর এখন কিন্তু হচ্ছে বিদায়ের পালা।
সারাদিন
সারাদিন একসাথে খুব মজা করেছি আর এখন চলে যাচ্ছি।
সবাই।
সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফেজ।